Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি বুলবুল। তো চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু একদমই রেডি হয়ে গেছি। আমি যাচ্ছি বাবার বাড়িতে এসেছি, এখান থেকে যাব আমি আমার মামার বাড়িতে। তো বিয়ের ছ বছর হয়ে গেল, এখনো যাওয়া হয়নি। তো এই যে সংসারের চাপে বাচ্চা কাচ্চা সামলে মানে আর হচ্ছিল না যাওয়া। তো আজকে ভাবলাম যেহেতু আমার দু তিন দিন এখানে মানে আসা হয়ে গেছে, তো ভাবলাম যে যাই। আর মামিও ফোন করে যাচ্ছে যে অনেকদিন থেকে আসোনি, আসো, চলে আসো। তো এখন আমার বোন যাচ্ছে, আর বর তো আমাদেরকে রেখে চলে গেছে। তো আমরা আমার ছেলে, বোন আর আমি যাচ্ছি এখন। তো ওখানে গিয়ে তোমাদের সবটাই তুলে ধরবো যতটুকু পারি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা প্রথম দেখছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই ক্লিক করো, যাতে আমার যে কোনো আপলোড করা ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না আর, কারণ ওইদিকে বোন ওরা বাইরে রেডি হয়ে আছে। তো চলো বেশি বকবক করবো না, তোমরা দেখতে থাকো, প্লিজ কেউ স্কিপ করো না, কেমন?
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমরা বেরিয়ে গেছি। এটা হচ্ছে আমার কাকুর ছেলে ভাই, আর আমি আমার বোন এই যে দেখো বসে গেছি বাইকে করে, সামনে আমার ছেলে তো এখন যাচ্ছে। আর আমার কাকুর ছেলে ও একটু বাজারে নিয়ে যাচ্ছে আমাদের বাইকে করে। বাজারে গিয়ে তো আবার কিছু কেনাকাটা করতে হবে, নিয়ে যাব মামার বাড়িতে। তো যাওয়ার সময় একটু তাই তোমাদেরকে ক্যামেরা বন্দি করে নিলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো, তারপরে মিষ্টির দোকানে গিয়ে কেনাকাটা করে আমরা চলে যাব টোটোতে করে। তো বাজারে আমাদের দোকানের মিষ্টি নিয়ে নিয়েছি আর টোটোতে উঠে গেছে।
তো চলো।
আর এই যে দেখো নিয়ে নিয়েছি আমি খেজুরের মিষ্টি। তো এই যে দেখো আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম, দোকানে তো দেখাতে পারিনি। আর দুটো নিয়েছি, আমার দুটো মামা যেহেতু। আর যে মামার বাড়িতে যাচ্ছে ওটা হচ্ছে আমার মার মাসির বাড়ি, বুঝেছো বন্ধুরা। আর আমার মামার বাড়ি এর আগেও তোমরা পুরোনো ভিডিওতে দেখতে পাবে, ওটা অনেক দূর আমার মামার বাড়ি। আর যে মামাটার বাড়ি যাচ্ছে এটা আমার আমার বাপের বাড়ি থেকে একদমই কাছাকাছি আছে। আর এটা হচ্ছে আমার মার মাসির বাড়ি যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে কতটা কি দেখাতে পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন যাওয়া যাক মামার বাড়িতে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু একদমই মামার বাড়ি পৌঁছে গেছি। এসেই আমি এখন মামির ঘরে চলে আসলাম। আর এই যে ক্যামেরার আমার পিছনে যে দেখছো এটা হচ্ছে আমার মামি হবে, ছোট মামি। তো আমার যে দিদার আছে, দিদার তিন ছেলে, তো বড় মামা একটু মানে দূরে বাড়ি করেছে, আর ছোট মামা আর মেজো মামা পাশাপাশি আছে। তো আমি এখন ছোট মামার বাড়িতে আসলাম, আর মেজো মামার বাড়িতে একটু পরে যাব তোমাদের সাথে।
একটা লাইক করে দেবো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলো না। চ্যানেলটাতে লিঙ্ক দিয়ে তুমি দাও।
তো দেখো বন্ধুরা, এখানে কত কিছু আমাদের জন্য চায়ের সাথে কত কত কিছু মানে এসেছে মামি। তো মামার বাড়ির পাশেই দোকান রয়েছে, সেই দোকান থেকে আলুর চপ, তারপরে বেগুনি আর হচ্ছে পেঁয়াজের পকোড়া এসবই নিয়ে এসেছিলো, চায়ের সাথে খেলাম। আর এটা হচ্ছে দিদা, আমার মাসির, আমার মার মাসি। আর এটা হচ্ছে আমার দিদা ছোট বোন, আমার দিদা বড়, তারপর হচ্ছে এই দিদা হচ্ছে ছোট। তো সেটা একটা ক্যামেরা বন্দি করে দিলাম দিদাকে। আর ওটা যে ছেলেটাকে দেখলে ওটা হচ্ছে আমার মামার ছেলে, আর বড় ছেলে। আর এই যে বসে খাচ্ছে ও হচ্ছে ছোট। তো একসাথে আমরা অনেক আনন্দ করেছি, মজা করছি। আর খাওয়া দাওয়াটা, চাটা খাচ্ছি আর গল্প ঠাট্টা তো অনেক কিছু হয়েছে, সব কিছু তার ক্যামেরা বন্দি করা সম্ভব না, যেহেতু এত দিন পরে গেলাম। অনেক আনন্দ মজা হয়েছে। এই যে দেখো চা দিয়ে দিয়েছে মামি, আর চা খাচ্ছি আমরা, তার সাথে টিভি দেখছি, গল্প করছি। অনেক দিন পর দেখা হলো, আর দিদার সাথেও সেরকমভাবে দেখা হয় না, তো খুব খুব আনন্দ মজা করেছি। আর এখন চলে এসেছি আমরা ছোটো মাম মানে মেজো মামার বাড়িতে। তো দেখো মেজো মামার বাড়িতে এসেই আমরা বিছনাতে চলে এসেছি। আর মামি রান্না বান্না করছিল, তো আমরা এখানে ঘরেই গল্প করছিলাম, টিভিও এদিকে দেখছিলাম। এটা হচ্ছে আমার মেজো মামার বাড়ি। হ্যাঁ, মানে আমি ঘরেই ছিলাম বলে ঘরে ক্যামেরা করেছি, যেহেতু সন্ধ্যাবেলায় এসেছি তো বাইরেতে আর সেরকমটা ক্যামেরা বন্দি কিছু করা হয়নি। আর যেহেতু এতদিন পরে কিছু বন্ধুরা, ক্যামেরা করা তো দূরের কথা, এত গল্প আর কোথায় কি ক্যামেরা করব, অনেক মানে সবটাই আর করতে পারিনি। তো যতটুকু পেরেছি, যে দেখো দিদাও এসেছে আমাদের সাথে, একদমই পাশাপাশি বাড়ি। তো আমরা বসে বসে টিভি দেখছি, তারপরে খাওয়া দাওয়া দিকে মামি রান্না বান্না করছে, তারপর খাবো। আর এই যে দেখো এখানে আমরা এখন মেজো মামার বাড়িতে খাওয়া দাওয়াটা করছি। তো দেখো কত কিছু রান্না করেছে। এটা হচ্ছে ছোট মামি রান্না করেছে চিকেনটা, চিকেনটা দেখেছো কত সুন্দর হয়েছে। আর এটা মেজো মামি সব কিছু রান্না করেছে, চিকেনটা এনে দিয়েছিল আমাদের ছোট মামি মেজো মামার বাড়িতে। এই যে দেখো আলু ভাজা, বেগুন ভাজা, একটা বাঁধাকপির ভাজা, এই যে মটনটা আলু দিয়ে করেছে, এটা খাসির মাংস, তারপরে ডাল, পাঁপড় ভাজা, ভাত। তো এখন আমরা বসে গেছি, এই যে এটা আমার মেজো মামার বাড়িতেই বসে গেছি সবাই মিলে একসাথে খেতে। তো খাওয়া দাওয়াটা করে তারপরে বন্ধুরা আমরা বেশিক্ষণ ছিলাম না, যেহেতু রাত হয়ে গেছিলো, তো খাওয়া দাওয়া করেই আমরা চলে এসেছি। আর তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরেই আমরা বাড়ি যাওয়ার জন্য একদমই রেডি হয়ে গেছি। তো আমার দাদা নিতে এসেছে, আর আমার মেজো মামার যে মেয়ে আছে, দুটো মেয়ে, আর বোনগুলো ক্যামেরার সামনে একদমই আসতে চাইছে না। এই যে দেখো আমরা বসে খাওয়া দাওয়ার পরে আবার অনেক গল্প করছি। তো বাড়ি যেহেতু চলে যাব, তো ওরা ক্যামেরার সামনে কিছুতেই আসবে না। তো এখন বন্ধুরা আমরা বাড়ি চলে যাব। তো আমার এই আজকের ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটা দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই ক্লিক করো, যাতে আমার যে কোনো আপলোড করা ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো বন্ধুরা আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।